জুন জুলাই মাসে সারা বিশ্বব্যাপী, বিশেষ করে যেসব দেশে ক্রিকেট খুবই জনপ্রিয় সেখানে ক্রিকেট আয়োজন হয়ে থাকে এবং বর্তমান সময়ে বিশ্বে কয়েকটি দেশে ক্রিকেট খেলা অনুষ্ঠিত হচ্ছে, বাইলেটারাল সিরিজ যেটাকে বলা হয়। এর মধ্যে অন্যতম একটি সিরিজ অনুষ্ঠিত হচ্ছে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে, সেটা ইংল্যান্ডে খেলা হচ্ছে। ইংল্যান্ড গত বছর ইন্ডিয়াতে সফর করেছিল এবং ওইখানে ওরা একটি ম্যাচ জয়লাভ করতে সক্ষম হয়নি। এই বছর ইংল্যান্ড কিন্তু অনেকটা প্রিপেয়ার্ড হয়ে ইন্ডিয়ার সাথে সিরিজটি খেলতেছে। অপরদিকে ইন্ডিয়াও অনেকটা প্রিপেয়ার্ড হয়ে ইংল্যান্ডে গিয়েছে, কারণ বলা যায় যে ইন্ডিয়ার দুজন নামকরা প্লেয়ারকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, একজন হলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। ওরা চাচ্ছিলেন যে ইংল্যান্ডে টেস্ট সিরিজ খেলবেন, কিন্তু বোর্ডের পক্ষ থেকে ওদেরকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে ওদেরকে দলে বিবেচনা করা হবে না। পরিপ্রেক্ষিতে ওরা নিজেরাই দল থেকে সরে দাঁড়ান এবং অবসর ঘোষণা করে দেন। তো ইন্ডিয়ার বর্তমান যে টিমটি রয়েছে সেটা অনেকটা তরুণ টিম বলতেছেন অনেকে, তবে আমার কাছে সেটা মনে হয়নি, কারণ বোলিং লাইনে ওদের নেতৃত্ব দিচ্ছেন বুমরা এবং সিরাজ, এবং ব্যাটিং লাইন যদি লক্ষ্য করা যায় তাহলে শুভমান গিল, তারপর ওপেনিংয়ে কেএল রাহুল এবং মিডল অর্ডারে রবীন্দ্র জাদেজা, এরকম খুবই এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছেন। দুই একজন নতুন প্লেয়ার এসেছেন। জয়সওয়ালকেও নতুন বলা যাবে না, কারণ উনি অনেকদিন থেকে টেস্ট টিমে খেলতেছেন এবং ওনার পারফরমেন্স খুবই ভালো, এবং শুভমান গিল অবশ্যই একজন প্রতিষ্ঠিত এবং এক্সপিরিয়েন্সড প্লেয়ার। তো এই সিরিজটির এই মুহূর্তে এসে আমার মনে হলো একটি ভিডিও বানানো উচিত, কারণ অনেকটা জমজমাট হয়ে গেছে। গত কালকে সিরিজের তৃতীয় ম্যাচ শেষ হলো এবং সেখানে ইংল্যান্ড ইন্ডিয়াকে 22 রানের ব্যবধানে হারাতে সক্ষম হয়েছে। এই ম্যাচটি অনেকটা ইন্টারেস্টিং ছিল, কারণ প্রথমে ইংল্যান্ড ব্যাটিং করে প্রায় 500-র মতো রান করতে সক্ষম হয়েছিল এবং ইন্ডিয়া এক্স্যাক্টলি একই পরিমাণে রান করে। পরবর্তী ইনিংসে ইংল্যান্ডের ব্যাটিংয়ে 10 নামে এবং সেখানে ওরা 200 রান করতে পারেনি। আমার মনে হচ্ছিল ম্যাচটা খুবই কম্পিটিটিভ হবে এবং অনেকে মনে করতেছিলেন হয়তো বা ইন্ডিয়া খুবই ইজিলি ম্যাচটি জয়লাভ করে যাবে, কারণ আমি দেখছিলাম যে পিচে যেরকম আচরণ হচ্ছিল, অ্যাকচুয়ালি সেটা খেলাটা হচ্ছে লর্ডসে এবং লর্ডসের পিচের ইতিহাস থেকে বোঝা যায় যে ওরা চতুর্থ বা পঞ্চম দিনে গিয়ে পিচ উইকেটটা ভেঙে থাকে এবং সেখানে পেসাররা অনেক সুবিধা পেয়ে থাকেন এবং চতুর্থ দিনে এবং পঞ্চম দিনে খেলা সেখানে অনেক বেশি উইকেট পড়েছে। ইন্ডিয়া চতুর্থ দিনে কিন্তু 4টি উইকেট হারিয়ে দেয় এবং সেখান থেকে আমার মনে হচ্ছিল পঞ্চম দিনে ইংল্যান্ড জিতে যাবে এবং সেটাই হয়েছে। ইংল্যান্ডে 22 রানে জয়লাভ করতে সক্ষম হয়। যদিও ইন্ডিয়ার রবীন্দ্র জাদেজা অনেকটা ডিলে করেছেন, একাই চেষ্টা করেছিলেন বুমরা এবং সিরাজকে নিয়ে ম্যাচটি শেষ করা, কিন্তু একসময় মনে হচ্ছিল 180-90-এর মতো টার্গেট অনেক বড়।
এর আগে একটি ম্যাচ ইন্ডিয়া জয়লাভ করেছিল এবং একটি ম্যাচ ইংল্যান্ড জয়লাভ করেছিল। ভবিষ্যতে আরও দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং আমার মনে হয় সেখানে ইংল্যান্ড অনেকটা এগিয়ে থাকবে, কারণ ইন্ডিয়া এই ম্যাচটি হারার পর মেন্টালি অনেকটা উইক হয়ে পড়বে আমার মনে হয়। এবং ইন্ডিয়ার মিডিয়া যেভাবে আচরণ করতেছে এই ম্যাচটি হারার পর, শুধু এই ম্যাচটি হারার পর না, এখানে একটি জিনিস লক্ষ্য করা যায় ইন্ডিয়ান মিডিয়ার এবং সেটা বিশ্বের সকল মিডিয়া ক্ষেত্রে বলা যায় যে ধৈর্যটা অনেক কম। একটি ম্যাচে যদি ভালো পারফরমেন্স হয় সেটা টিমকে মাথায় তুলে নিয়ে নাচা হয় এবং আরেকটি ম্যাচে যদি একটু খারাপ হয়ে যায় তাহলে পিন পয়েন্টে একজন আরেকজনকে অনেকটা দোষারোপ করে থাকেন। তবে এই সিরিজটি অনেকটা এন্টারটেইনিং মনে হচ্ছে আমার কাছে, দর্শকরা প্রচুর আসতেছেন এবং ইংল্যান্ডে বিশেষ করে সামারে যদি টেস্ট ক্রিকেট হয়, অর্থাৎ ইন্ডিয়ার সাথে অথবা পাকিস্তানের সাথে অথবা অস্ট্রেলিয়ার সাথে যদি টেস্ট সিরিজ থাকে তাহলে সেখানে আমেজটাই অন্যরকম। কারণ আমি ইংল্যান্ডে অনেকদিন ছিলাম, সেটা আমি এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। এবং এই টেস্ট সিরিজের সুবাদে মনে হচ্ছে যে অনেকে আসলে বলে থাকেন, বিশেষ করে অনেক ক্রিটিকরা বলে থাকেন যে টেস্ট ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, এরকম অনেক কথা। কিন্তু আমার মনে হয় টেস্ট ক্রিকেট সবসময় থাকবে, কারণ টেস্ট ক্রিকেটের মধ্যে আলাদা একটি সৌন্দর্য এবং আলাদা একটি আনন্দ এবং উপভোগ্য অনেক বিষয় রয়েছে। যারা ক্রিকেট বুঝেন তারা সেটা অবশ্যই রিয়েলাইজ করতে পারছেন। অপরদিকে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ আরেকটি সিরিজ খেলতেছে ওয়েস্ট ইন্ডিজে, এবং ওইখানে আসলে সব উইকেটগুলো কিন্তু বোলিং বান্ধব বানানো হচ্ছে এবং সেখানে অস্ট্রেলিয়া সহজেই জিতে যাচ্ছে। অনেক ম্যাচে দেখা যায় যে অস্ট্রেলিয়া 220-30 রানের ভিতরে অল আউট হয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওয়েস্ট ইন্ডিজকে ওরা 100-150 বা ইভেন লাস্ট ম্যাচে ওরা ওয়েস্ট ইন্ডিজকে 27 রানের মধ্যে অল আউট করে দেয়। সেটা হয়তো বা আমার মনে হয় অবশ্যই সেটা ক্রিকেটের ইতিহাসে, বিশেষ করে টেস্ট ক্রিকেট ইতিহাসে আর সব থেকে লো স্কোর হবে। অপরদিকে বাংলাদেশও খেলতেছে শ্রীলঙ্কার সাথে। তো বাংলাদেশের গত ম্যাচে পারফরমেন্স ভালো ছিল। টি-20 আরও কয়েকটি ম্যাচ রয়েছে, আশা করি বাংলাদেশ ভবিষ্যতের ম্যাচগুলোতে ভালো করবে। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আলাদা একটি ভিডিও বানাবো, আমার আশা আছে। আশা থাকলে আপনারা সবাই দেখবেন। আজকে পর্যন্তই, ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।